বন্ধুরা, নিজের আপন লোক ক্ষতি করে, পরের কথা তো ছেড়েই দিলাম। এ জগতে এমন কোনো মানুষ নেই যার কোনো শত্রু নেই, কিন্তু এই শত্রুদের মধ্যেও এমন কেউ থাকে যারা আমাদের চরম শত্রু, যারা আমাদের পদে পদে ক্ষতি করে। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা সহজে তাদেরকে চিনতে পারি না। আজ আমি এই ভিডিওটিতে আচার্য চাণক্যের মতে এমন 5 ধরনের শত্রুর কথা বলবো যারা সর্বদা আপনার ক্ষতি চায়, আপনার ক্ষতি করে তারা খুশি হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কথা দিচ্ছি অনেক উপকার পাবেন। চাণক্য বলতেন, শত্রু বাইরে নয়, ভিতরেই লুকিয়ে থাকে। যারা বন্ধুর মুখোশ পরে হৃদয়ে বিষে পূর্ণ রাখে তারাই সর্বনাশের মূল। তাই এই 5 ধরনের ব্যক্তিকে চিনে রাখা খুব প্রয়োজন, না হলে ক্ষতি নিশ্চিত। নাম্বার 1, মুখে মধু মনে বিষ, ভণ্ড প্রশংসাকারী। এই ধরনের ব্যক্তি সবসময় আপনার সামনে মিষ্টি কথা বলবে, এমনকি আপনাকে সেরা, সুখী, সফল প্রমাণ করতে চাইবে, কিন্তু অন্তরে সে আপনার ক্ষতি চায় বা অন্তত আপনার পতন দেখতে চায়। আপনার প্রতিদ্বন্দ্বী বা শত্রুর সাথে গোপনে মিশে যায়। চাণক্যের মতে এরা সবচেয়ে বিপজ্জনক, কারণ এরা বন্ধুর ছদ্মবেশে শত্রু। এদের চিনতে না পারলে নিজের অনিষ্ট আপনি নিজেই ডেকে আনবেন। তাই করণীয় হলো, কারো অতিরিক্ত প্রশংসা দেখলে সতর্ক হন। আপনার ভুল ধরিয়ে দিতে ভয় পায় যারা, তারা প্রকৃত বন্ধু নয়। মুখে মধু মনে বিষ, ভণ্ড প্রশংসাকারী মানুষ আমাদের জন্য এক ধরনের ছদ্মকারী শত্রু। চাণক্য এমন মানুষদের সবচেয়ে বিপজ্জনক বলে মনে করতেন। এরা সরাসরি আঘাত না করেও ধীরে ধীরে ভিতর থেকে ক্ষতি করে, যেটা অনেক সময় আমরা টেরও পাই না। এই ধরনের ভণ্ড প্রশংসাকারীরা যেভাবে আমাদের ক্ষতি করে, ভুল আত্মবিশ্বাসে ভরিয়ে তোলে। তারা সবসময় এমনভাবে প্রশংসা করে যেন আপনি কোনো ভুল করতে পারেন না। এতে আপনি আত্মতুষ্টিতে ভুগতে শুরু করেন, আত্মসমালোচনার অভাব হয় এবং উন্নতির পথ থেমে যায়। চাণক্যের ভাষায় অতিরিক্ত প্রশংসা অন্ধ করে, আর অন্ধ নেতা নিজের সঙ্গীকেও ডোবায়। দ্বিতীয়, সমালোচনা থেকে দূরে রাখা। প্রকৃত বন্ধু ভুল ধরিয়ে দেয়, কিন্তু ভণ্ড প্রশংসাকারী তা করে না। এতে আপনি নিজের দুর্বলতা বুঝতে পারবেন না। ধীরে ধীরে তা বড় সমস্যায় পরিণত হয়। এর ফলে যে প্রভাব ঘটে, আপনি ভুল করে চলেন আর আপনার ক্ষতি বাড়তেই থাকে, কিন্তু তারা প্রশংসা করতে থাকে যেন সব ঠিকই আছে। তৃতীয়, গোপনে ষড়যন্ত্র করে। বহিরঙ্গে আপনার প্রশংসা করলেও পেছনে গিয়ে আপনার বিরুদ্ধাচরণ করে, আপনার কথা বিকৃত করে অন্যদের কাছে বলে। আপনার শত্রুর সঙ্গেও যুক্তি হতে পারে। ফলাফল, আপনি বিশ্বাস করে তাকে গুরুত্বপূর্ণ তথ্য দেন, আর সে সেগুলো ব্যবহার করে আপনারই ক্ষতি করে। চতুর্থ, আপনার অবস্থান বা সম্পর্ক দুর্বল করে। তারা এমনভাবে আচরণ করে যেন আপনার সবচেয়ে ঘনিষ্ঠ, ফলে আপনি সত্যিকারের বন্ধুদের অবহেলা করেন, নিজের অবস্থান ও সুরক্ষা দুর্বল হয়। চাণক্যের নীতি, যে শত্রু বাইরে নয় হৃদয়ে বাস করে, তার আঘাত সবচেয়ে ভয়ঙ্কর। পঞ্চম, সঠিক সময়েই বিশ্বাসঘাতকতা করে। যখন আপনি সবচেয়ে বেশি সাহায্য চান তখন তারা পাশে থাকে না, বরং সুযোগ বুঝে অন্যদের সঙ্গে হাত মিলিয়ে দেয়। পরিণাম হলো, আপনি যখন দুর্বল বা একা, তখনই তারা আঘাত আনে। অনেক সময় এই ধাক্কা কাটিয়ে ওঠাই কঠিন হয়। তাই সতর্ক থাকার উপায় হলো, অতিরিক্ত প্রশংসাকারীকে তীক্ষ্ণ চোখে রাখুন। কে কেবল মুখে ভালোবাসে আর কে কাজে, সেটা বুঝুন। গোপন কথা, পরিকল্পনা এ ধরনের মানুষের কাছে কখনো শেয়ার করবেন না। সমালোচনা যারা করে তাদেরই বেশি গুরুত্ব দিন, কারণ তারা আপনার সত্যিকারের উন্নতি চায়। অর্থাৎ শেষ কথা হলো, ভণ্ড প্রশংসাকারীরা শত্রুর থেকেও ভয়ঙ্কর, কারণ আপনি যখন তাদের বন্ধু ভাবেন তখন সে আঘাত করার সবচেয়ে ভালো সুযোগ পায়। নাম্বার 2, ঈর্ষাপরায়ণ হিংসুটে ব্যক্তি। চাণক্য বলতেন, যে ব্যক্তি আপনার আনন্দ ও সফলতায় হিংসায় জ্বলতে থাকে, সে কখনোই আপনার কল্যাণ কামনা করে না। হিংসুক ব্যক্তিরা কখনো সরাসরি আঘাত করে না, তারা পরোক্ষভাবে আপনার বিরুদ্ধাচরণ করে। হয়তো আপনার চরিত্রে দাগ লাগাতে চায়, আপনার সম্পর্কে মিথ্যা রটায়, কিংবা পেছনে থেকে আপনার সম্ভাবনাকে ধ্বংস করতে চায়। করণীয় হলো, হিংসুক মানুষদের সাথে ব্যক্তিগত বিষয় ভাগ করবে না। আপনার উন্নতির খবরে যার মুখ ভার, তাকে বন্ধু ভাববেন না। ঈর্ষাপরায়ণ হিংসুটে ব্যক্তি চাণক্যের দৃষ্টিতে এক নিঃশব্দ অথচ মারাত্মক শত্রু। তারা বাইরে থেকে কিছু না বললেও আপনার উন্নতি ও সুখ তাদের সহ্য হয় না। এই ঈর্ষা থেকে জন্ম নেয় লুকানো শত্রুতা, ষড়যন্ত্র ও চরিত্রহীনতার মতো বিপজ্জনক আচরণ। এই হিংসুটে ব্যক্তিরা যেভাবে আমাদের ক্ষতি করে, প্রথমত আপনার সুনাম নষ্ট করার চেষ্টা করে। তারা গোপনে ছলচাতুরি করে, আপনার নামে মিথ্যা কথা ছড়ায়, মানুষের বিশ্বাস নষ্ট করে আপনাকে সমাজ বা প্রতিষ্ঠানে নিচে নামিয়ে দেয়। যেমন আপনি যদি অফিসে ভালো পারফর্ম করেন, তারা বলবে সে তো বসের চামচাগিরি করে। এভাবে আপনার কৃতিত্বকে ছোট করে দেখায়। দ্বিতীয়, পেছন থেকে অপপ্রচার চালায়। আপনার বন্ধু, পরিবার, সহকর্মীদের সঙ্গে আপনাকে নিয়ে নেতিবাচক কথা বলে। এতে সম্পর্কের ভাঙন ঘটে, আস্থা নষ্ট হয়। চাণক্যের মতে, যে বন্ধু হয়েও পেছনে কথা বলে সে শত্রুর থেকেও ভয়ানক। তৃতীয়, সুযোগ পেলেই বাধা সৃষ্টি করে।
আপনি কিছু ভালো করার চেষ্টা করলে তারা ঠেকাতে চাইবে, হয় সরাসরি বাধা দেবে, না হয় কারো মাধ্যমে আপনাকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করবে। ফলাফল আপনার প্রাপ্য সুযোগ, প্রশংসা বা অগ্রগতি আটকে যায়। চতুর্থ যেটি করে, নিজের ব্যর্থতা আপনার উপরে চাপায়। তারা মনে করে আপনি তাদের থেকে ভালো হচ্ছেন, এটা মানতে পারে না। তখন তারা অকারণে সমালোচনা করে, আপনাকে খাটো করতে চায়। এতে আপনার আত্মবিশ্বাস কমে যায়, আপনি নিজেকেই সন্দেহ করতে শুরু করেন। পঞ্চম, নকল বন্ধুত্বের মুখোশ পরে। তারা সরাসরি শত্রু নয়, বরং আপনার ভিতরে থেকেই ক্ষতি করতে চায়। মুখে শুভকামনা জানালেও মনে জ্বলে এবং সবসময় আপনার পতনের আশায় থাকে। চাণক্য বলতেন, শত্রু স্পষ্ট হলে লড়াই সহজ হয়, কিন্তু ঈর্ষান্বিত বন্ধুর বিরুদ্ধে লড়াই অদৃশ্য যুদ্ধ। এই হিংসুকদের থেকে বাঁচার উপায়, সফলতা প্রচার কম করুন। আপনার উন্নতির খবর সবার সাথে ভাগ করবেন না। হিংসুকদের চিনুন, যে আপনার খুশিতে বিষণ্ণ হয় তার আসল রূপ ধরুন। নিজের কাজে মন দিন, প্রমাণ নয়, অর্জনই হোক জবাব। শান্ত থাকুন, প্রতিশোধ নয়। ঈর্ষাক্রান্ত ব্যক্তি নিজেই নিজের পতন ডেকে আনেন। চূড়ান্ত বোধ কথা হলো, যার চোখ অন্যের থালার দিকে, সে নিজের ভাগের অন্নও হারায়। ঈর্ষা মানুষের বিবেক খায়, আর ঈর্ষান্বিত বন্ধুর হাতেই সবচেয়ে বেশি ক্ষতি হয়। নাম্বার 3, অলস, অসহযোগী, দায়িত্বহীন ব্যক্তি। চাণক্য স্পষ্ট বলতেন, যে সহযোগী কাজের সময় পাশে থাকে না, সে থাকার চেয়ে না থাকাই ভালো। আপনার যে কোনো সংকটময় মুহূর্তে যদি কেউ কেবল কথা বলে বা পাশে থাকার ভান করে, অথচ বাস্তব সাহায্যে অনুপস্থিত থাকে, সে মানুষ ভবিষ্যতের জন্য বিপদ ডেকে আনে। তারা মুখে বন্ধু, কাজে নয়। করণীয় হলো প্রয়োজনে পাশে না থাকা মানুষদের আস্তে আস্তে দূরে সরিয়ে দিন। কেবল কথা নয়, যারা কাজে পাশে থাকেন তারাই প্রকৃত সাথী। নাম্বার 4, গোপন ফাঁসকারী, বিশ্বাসঘাতক। চাণক্য বলেছিলেন, গোপন কথা যতই আপনজনকে বলা হোক, তা যদি বহির্বিশ্বে পৌঁছে যায়, ক্ষতি অনিবার্য। যে ব্যক্তিকে আপনি বিশ্বাস করে ব্যক্তিগত বা ব্যবসায়িক তথ্য দেন আর সে তা অন্যদের বলে বেড়ায়, সে বিশ্বাসঘাতক। তার কারণে আপনার সম্মান, পদ, সম্পদ সবই হারিয়ে যেতে পারে। করণীয় হলো ব্যক্তিগত তথ্য শেয়ার করার আগে 10 বার ভাবুন। গোপন ফাঁস একবার হলেও সতর্ক হন, দ্বিতীয়বার সুযোগ দেবেন না। নাম্বার 5, সুযোগ সন্ধানী স্বার্থান্বেষী মানুষ। এদের কাজ শুধু নিজের লাভ দেখা। আপনার সুসময়ে এরা আপনাকে ঘিরে থাকবে, সাফল্যের ভাগ চাইবে, কিন্তু বিপদে, চাপে বা ব্যর্থতায় এরা উধাও। এমনকি তখন হয়তো অন্যের দলে গিয়ে আপনার বিরুদ্ধে দাঁড়াবে। চাণক্য বলতেন, যে মানুষ কেবল লাভের সময় আসে, সে ব্যবসায়িক হিসেব, সম্পর্ক নয়।
করণীয় হলো, কষ্টের সময় যাদের পাশে পান না তাদের মুখোশ চিনে ফেলুন। মানুষ নয়, পরিস্থিতি তার প্রকৃত রূপ উন্মোচন করে। অর্থাৎ চাণক্যের নীতিতে বারবার উঠে এসেছে, পরিস্থিতি যতই কঠিন হোক, ঠিক লোকের সঙ্গই আপনাকে রক্ষা করবে। এই ৫ ধরনের মানুষদের দূরে রাখা মানে নিজের জীবনের অর্ধেক সমস্যাকে দূরে রাখা। আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক উপকারে এসেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।